নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি করব, আইসক্রিম তৈরি করব। দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে এক প্যাকেট পাউডার দুধ, 4টে চামচ, অল্প চিনি, এই যে অল্প বাদাম কুচা আর 3টে কাপ নিয়েছি। এবারে আমি শিলে বেটে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো হ্যাপি হ্যাপি বিস্কুট ভালো করে গুঁড়ো করে নিচ্ছি শিলে। দেখো একটা বিস্কুটটা কিন্তু শক্ত আছে, কিন্তু শিলে একটু জোর দিয়ে ঘষতে হবে। দেখো বিস্কুটটা সেই গুঁড়ো করে নিয়েছি ভালো করে, সেইভাবে চিনিটা গুঁড়ো করছি দেখো শিলে। বন্ধুরা আমি গরম জলে পাউডার দুধটাকে গুলিয়ে দিচ্ছি। এই জলটা দিয়েছি, এবার পাউডার দুধটা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। বাটিটা নিয়েছি, এইবারে আমি দুধটা তো গরম করছি, এবার দুধটা ঢেলে দিচ্ছি। এই দুধের সাথে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এই যে চিনি গুঁড়ো করেছি শিলে, তারপরে হ্যাপি হ্যাপি বিস্কুট, তারপরে যে বাদাম কুচা ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা সব কিছু মাখিয়ে নিয়েছি, এইবার আমি কাপে ঢালছি।
আর বায়োটিন, যা বডি আর মাইন্ডকে হেলদি রাখতে সাহায্য করে। 8 সপ্তাহে পার্থক্য দেখা যায়। স্কুলের জন্য রেডি? 1942 ভারত।
ও কাপে কিন্তু ঢেলে নিয়েছি, এবারে পলিথিনটা দিয়ে দিচ্ছি। এবারে গার্ডারটা দিয়ে দিচ্ছি। গার্ডারটা দেওয়ার পরে
সিলেকশন হলো না, আমার দ্বারা সম্ভব নয়। দেখ, ফেলিয়ার্স তো আসবেই জীবনে, সমস্যাও আসতে পারে।
গার্ডারটা দেওয়ার পরে এবারে কাঁচি দিয়ে আমি হালকা ফুটো করে নিচ্ছি।
তবে সবসময় মনে রাখিস, সমস্যা যতই আসুক, আমরা বারবার তা কাটিয়ে উঠি যখন প্রিপারেশন করি,
এবারে আমি তার চামচটা ঢুকিয়ে দিচ্ছি।
যেমন আমরা করেছি তোর ভবিষ্যতের জন্য।
এবার পলিথিনটা কাঁচি দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো সবগুলো আমি এইভাবে করব। সবগুলো তো করে নিয়েছি 3টে গ্লাস। এবারে আমি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রিজের ভিতরে আমি 7 ঘন্টা রেখে দিচ্ছি। এই ডিপ ফ্রিজে 7 ঘন্টা থাকবে। 7 ঘন্টা কিন্তু ফ্রিজের ভিতরে রেখেছি। এইবারে কিন্তু আইসক্রিমটা বের করেছি। এবার দেখো পলিথিনটা খুলে দিয়েছি। এইবার দেখো কাঁচি দিয়ে আমি কাটা শুরু করছি।
যা মনে হয় জীবনের
কাঁচি দিয়ে কেটে দিলে সুন্দর লাগবে। দেখো এইভাবে সবগুলো কেটে নেবো। দেখো এইখানে আমার কমপ্লিট। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।